এক ছিল রাজকুমারী। হি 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 হি, লা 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 লা, হ্যাঁ, হুম।
অনেক দিন আগে, দাঁড়াও,
কাহিনী আমি বলবো।
আর আমিও।
ঠিক আছে, কাহিনী সুন্দরভাবে বলি। চমৎকার। অনেকদিন আগে অ্যাঞ্জেলসিয়া নামে এক জাদুর রাজ্যে একটি ছোট বাচ্চা থাকতো।
সোফিয়া তার মায়ের সাথে একটি ছোট জুতার দোকানে কাজ করত। কিন্তু একদিন আবার রাজা রোল্যান্ডের দরবারে তাকে ডেকে পাঠানো হয়। ওনার শাহী জুতো প্রয়োজন ছিল। আশা রাখছি ওটা নীল না লাল।
চলো দেখি আগে।
সোফিয়া তার মায়ের সাথে মহলে পৌঁছে গিয়েছিল। সোফিয়া রাজাকে দেখতে অনেক ইচ্ছুক ছিল। মহারাজের পায়ে উনি শাহী জুতো পরিয়েছিল আর মনে হচ্ছিল উনি শুধু ওনার জন্যই। আর খুব তাড়াতাড়ি রাজা রোল্যান্ড এবং মিরান্ডার বিয়ে হয়ে গেছিল। তোমাদের মনে হতে পারে এখন যে কাহিনী এখান থেকে শেষ না, তবে কাহিনী এখান থেকেই শুরু।
সোফিয়া, তাড়াতাড়ি করো সোনা মেয়ে, আমাদের জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ মা, আমি আসছি। তোমার খেয়াল রাখো সোফিয়া, আমাদেরকে ভুলে যেও না। বিদায় জিম, বিদায় রবি, আমাদের ভুলে যেও না। বিদায়, বিদায়। মা, আমরা প্রায় কাছাকাছি। আমি চিন্তা করছি আমাদের ঘরটা কেমন হবে।
সোফিয়া, যেহেতু আমরা এখন মহলে থাকবো, সেহেতু তোমার এখন একটি নিজের ঘর হবে। হ্যাঁ।